আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল সবাইকে। আমরা চেরাপুঞ্জি থেকে প্রায় 20 কিলোমিটার দূরে আসছি ফুট ফলস দেখার জন্য, যেটাতে এখান থেকে প্রায় আরও পায়ে হেঁটে 1 ঘন্টা ট্রেকিং করতে হবে। এটা হচ্ছে ফুট ফলসের এরিয়া। আমরা এখানে আসলাম, এই যে এখানে আসলে কোনো লোকজন একটা তেমন নাই, এটা খুব রিস্ক এলাকা। এখানে আসতে হলে ওপেন হচ্ছে সকাল 7টা বাজে এটা ওপেন করা হয়, 5টা বাজে ক্লোজ করে দেওয়া হয়। 7টা থেকে 5টা পর্যন্ত এর মধ্যে আসতে হবে যারাই আসেন, এরপরে আর আসতে পারবেন না। তবে প্রচণ্ড ঠান্ডা, বৃষ্টি, আমার ঠান্ডায় পুরো শরীর কাঁপতেছে, কিন্তু আরও এর মধ্যে আরও 1 ঘন্টা ট্রেকিং করতে হবে। আসলে ট্রেকিং করাটা এতটা সহজ না, আমার খুব ঠান্ডা লাগতেছে।
এই ঝর্ণাগুলো দেখতে হলে অবশ্যই নির্দিষ্ট একটা ফি দিতে হবে। এখানে অ্যাডাল্ট যারা আছেন বড়, তাদের জন্য 50 রুপি করে দিতে হবে, আর ছোট বাচ্চাদের জন্য 20 রুপি করে দিতে হবে। যদি ভিডিও শুটিং করতে চান তাহলে 1000 রুপি দিতে হবে, আর ফটোশ্যুট করতে হলে আপনাকে 500 টাকা করে দিতে হবে। এখানে যে আরও নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। আমরা 8 জনের টিম নিয়ে আসছি, তবে এখানে আমাদের কাশিম বদ্দা টিকিট নিচ্ছে আর বাকিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। আমিও দূর থেকে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ এখানে আসলে অবশ্যই টিকিট নিতে হবে, কারণ তারা নিরাপত্তার বিষয় রেখেছে এবং কি এটা খুব পরিষ্কারভাবে রেখেছে। টিকিট নেওয়ার পরে আমাদের ট্রেকিং শুরু হয়ে গেছে। এখান থেকে মেঘের মধ্যে দিয়ে হাঁটতেছি, মনে হচ্ছে কুয়াশা, আসলে কুয়াশা না, এটা হচ্ছে মেঘ এবং কি বৃষ্টি, প্রচুর বৃষ্টি। যেখানে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় সেটা হচ্ছে মেঘালয়, চেরাপুঞ্জিতে। এই চেরাপুঞ্জিতে সারা বছর বৃষ্টি থাকে। যখন মেঘের মধ্য দিয়ে হাঁটতেছি, জায়গাগুলো খুবই ক্লিন দেখাচ্ছে।
এটা যদিও কুয়াশা মনে হয়, আসলে এটা কোনো কুয়াশা না, এটা হচ্ছে মেঘ। মেঘালয়, যার নাম দিয়েছে মেঘালয়। মেঘালয় কি কেন দিয়েছে সেটা বুঝতে পারছেন অবশ্যই। মেঘের রাজ্যের কারণে এটা নাম দেওয়া হয়েছে মেঘালয়। অসাধারণ, অসাধারণ। মেঘের জন্য কিছু দেখা যাচ্ছে না। সেই ঝর্ণার আওয়াজটা শুনতে পাচ্ছি, কিন্তু এখন আমরা ঝর্ণার দেখা পাইনি। আসলে আমার সাথে যারা ছিল তারা আমার অনেক আগে চলে গেছে, আমি তো অনেকটা পিছিয়ে পড়ে গেলাম। এই যে আমার সহপাঠীদের দেখা পেলাম। এখানে যে ঝর্ণার, শুধু ঝর্ণার আওয়াজটাই শোনা যাচ্ছে, এখানে আর কোনো কিছু শোনা যাচ্ছে না। আপনারা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। আমি কিন্তু শুধু এই ঝর্ণার আওয়াজটাই শুনতে পাচ্ছি। ওয়াও, এই ঝর্ণায় আসা মনে হয় সার্থক আমাদের, এই ঝর্ণায় এসে সার্থক।
এখানে কিন্তু আর কোনো লোক নাই, যে আমরা 8 জনের টিম নিয়ে আসলাম মেঘালয়তে, শুধু এই 8 জন আছি, আর এখানে কোনো ব্যক্তি নাই, এখানে শুধু আমরাই আছি এখানে। এটা দিয়ে আমরা পরে উপরের দিকে যাব। আর এটা হচ্ছে সেই ঝর্ণার ভিউ, মাশাআল্লাহ। এটা হচ্ছে সেই ঝর্ণা, আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি। কি যে একটা ঝর্ণা দেখছেন, না আসলে মিস করবেন। আমাকে এক ভাই বলছিল, আমি প্রথম ইন্ডিয়াতে আসছিলাম, উনি নাকি আমার আগেও 13 বার আসছে, কিন্তু 13 বার আসার পরেও কি সে এই ঝর্ণা উপভোগ করতে পেরেছে? এখানে কি সে কখনো আসছিল বা অদূর ভবিষ্যতে কখনো সে আসতে পারবে এখানে? জানাবেন একটা। আমাদের এই ঝর্ণায় ফুট ফলসের টোটাল ভিডিও শেষ। আমরা সেই সকালে চলে আসলাম এখানে ফুট ফলসে, সেই দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসলাম এখানে। তবে অসাধারণ লেগেছে ঝর্ণাটা, অসাধারণ। যদি সময় সুযোগ হয়, সবকিছু মিলিয়ে ঠিক থাকলে অবশ্যই এখানে চলে আসবেন। ঝর্ণাটা অসাধারণ, অসাধারণ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।